নমস্কার, বিএলও অ্যাপসের মধ্যে গিয়ে যে ভোটারদের যে ম্যাপিং প্রিভিয়াস এসআইআর এর ডকুমেন্টসের সঙ্গে দু হাজার দুই সালের সেই ম্যাপিং সংক্রান্ত বিষয়ে ছোট করে ভিডিওটি বুঝে নেওয়ার চেষ্টা করব। তার আগে বলবো যে আপনাদের নির্বাচন কমিশনের নির্দেশ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত তাদের নির্দেশ এবং গাইডলাইন মেনেই কাজ করবেন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য। দেখুন, ডান দিকে নিচে যে mapping of electoral with previous S I R যে কথাটি আছে, এই লিঙ্কে যাওয়ার পরে কিভাবে স্টেপ বাই স্টেপ ম্যাপিংটা করব ছোট করে বুঝে নেব। আশা করি আপনাদের আগামীতে কাজের সুবিধা হবে। চলুন দেখে নিই। বিএলও অ্যাপসের মধ্যে ম্যাপিংয়ে আসার পরে আমরা যেটা দেখতে পাবো, ভোটার লিস্টে যারা ইলেকট্রাল আছে, ভোটার আছে, তাদের নামের পাশে তিন রকমের কালার আছে। একটা হচ্ছে সাদা, একটা আকাশি আর একটা সবুজ। এই সাদা অংশটি মানে হচ্ছে যেটা কেউই করেনি, অর্থাৎ সিস্টেমও করেনি, বিএলও করেনি, সেটাকে বিএলওদের করতে হবে, তাদের ভেরিফিকেশন। আকাশি যেটা, সেটা সিস্টেম ভেরিফাই করে দিয়েছে, সিস্টেম ম্যাপিং করে দিয়েছে, বিএলওকে ভেরিফাই করতে হবে সমস্ত কিছু যাচাই করে। আর সবুজটা হলো বিএলও নিজে ভেরিফাই করেছে, সবুজ যে যেটা বর্ডার করা সেটা বিএলও নিজে ভেরিফাই করেছে। অর্থাৎ যে আকাশি অংশ বা সাদা অংশ, এগুলো বিএলও যখন ভেরিফাই করবে তখন সেটা কিন্তু সাদা আবার সবুজ কালারই হয়ে যাবে। এবার আমরা দেখে নেব যে এই ভেরিফিকেশনের প্রক্রিয়াটি যখন এই আকাশি কালার যে যেগুলো সিস্টেম ভেরিফাই করে দিয়েছে সেইগুলো ভেরিফাই অবলিক আনম্যাপ ইলেকট্রল এখানে ক্লিক করার পরে কি আসে এবং সেখানে কি করতে হবে। আমরা যেটা সিস্টেম ভেরিফাই করে দিয়েছি সেটার ভিতরে যদি যখন আসবো তখন এরকম আমাদের সামনে চলে আসবে। উপরে একটা অংশ কারেন্ট, একটা প্রিভিয়াস ডিটেলস আর একটা হচ্ছে কারেন্ট ডিটেলস। এই প্রিভিয়াস ডিটেলসের সঙ্গে সঙ্গে কারেন্ট ডিটেলসের সমস্ত তথ্যটা আমাদেরকে কিন্তু মিলিয়ে নিতে হবে। মাথায় রাখবে, যখন এই ভেরিফিকেশনগুলো করবেন তখন দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ দুটো ভোটার লিস্টই পাশাপাশি রাখবেন, যাতে করে ভোটার আইডি নাম্বার সহ অন্যান্য তথ্যগুলো মেলাতে সুবিধা হয়। যদি দেখেন এই ভোটারের সমস্ত তথ্য মিলে গেছে তখন সঠিকভাবে তাহলে এটা আপনি ভেরিফাই করবেন, নতুবা আনম্যাপ। কোন মাথায় রাখবেন এখনো পর্যন্ত কারেকশনের কোনো অপশন দেওয়া নেই, স্বাভাবিক কারণে খুব সতর্কতার সঙ্গে কাজটি কিন্তু করতে হবে। এরপরে এটা ভেরিফাই হওয়ার পরে কি আসে সেটা আমরা একটু দেখে নেব। দেখুন, ওখান থেকে ভেরিফাই করে আসার পরে এই যে নিচে যে যেটা দেওয়া আছে add progeny ব্র্যাকেটের মধ্যে ওয়ান, অর্থাৎ add progeny অর্থাৎ বংশধর অ্যাড করা হয়েছে, এটা একটা। আর ওপরেরটা দেখুন জিরো, অর্থাৎ শুরুতে যখন একজনকে ভেরিফাই করে তখন সেটা জিরো দেখাবে। যদি তাদের বংশধর কাউকে অ্যাড করা হয় তা সেক্ষেত্রে তখন এখানে এক দুই তিন করে সিরিয়ালটি বাড়তে থাকবে। আমরা এইবার দেখে নেবো অ্যাড প্রোজেনিটা কিভাবে করতে হয় সেই অংশটা। দেখুন, অ্যাড প্রোজেনিতে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, যেখানে এন্টার এপিক অ্যাজ পার দু হাজার পঁচিশ ইলেকট্রাল রোল, অর্থাৎ এখানে দু হাজার পঁচিশ সালের যে ইলেকট্রাল রোল, অর্থাৎ যাকে আপনি অ্যাড করছেন দু হাজার দুই সালে যার ভোটার লিস্ট রয়েছে তার যে ছেলে মেয়ে নাতি নাতনি যাকে অ্যাড করছেন তার এপিক নাম্বার দু হাজার পঁচিশ সালের এপিক নাম্বার দিয়ে সাবমিট করলে তার ডিটেলসটি চলে আসবে।
দেখুন, সাবমিট করার পরে এইরকম ডিটেলস চলে আসবে ওই ইলেকট্রালে যার ইলেকট্রাল যার এপিক নাম্বার আপনি দিয়েছেন। আসার পরে নিচে যে সিলেক্ট রিলেশন টাইপ, এই সিলেক্ট রিলেশন টাইপে ক্লিক করলে রিলেশন সম্পর্কগুলো এখানে দেখাবে। তার মধ্যে যে সম্পর্ক হবে, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেইটা সিলেক্ট করতে হবে। মাথায় রাখবেন, খুব সাবধানতার সঙ্গে এগুলো করবেন। যখন আপনি সিলেক্ট রিলেশন টাইপ করবেন তখন এখানে যে grand daughter, son, daughter, grandson এই অপশানগুলো আসবে। যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটাকে সিলেক্ট করে নিয়ে অ্যাড করে দিলে add progeny হিসেবে সেটা অ্যাড হয়ে যাবে। তখন আপনি দেখতে পারবেন যে অ্যাড প্রোজেনিতে গিয়ে যেখানে সংখ্যাটা বৃদ্ধি হয়েছে।
আপাতত ভিডিওটি এই পর্যন্ত। টাইম টু টাইম যে যখন যেমন আপডেট আসবে আপনাদের সামনে নিয়ে আসবো। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।